নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। A Square Mission Academy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আর দু একদিনের মধ্যেই এক্সাম। তো আজ আমি আলোচনা করব এক্সাম হলে যাওয়ার আগের কিছু টিপস ও এক্সাম হলে গিয়ে স্টুডেন্ট কি করবে আর কি করবে না। তো প্রথমে বলি, এক্সাম দিতে যাওয়ার আগে স্টুডেন্টের নাম, অ্যাডমিটে দেওয়া রোল নাম্বার এবং পিতামাতার নাম ভালোভাবে লেখা শিখিয়ে পাঠাবেন। নেক্সট, এক্সাম হলে যাওয়ার আগে, তো এক্সাম দিতে যাওয়ার আগে তারা কী ধরনের পোশাক পরবে তা নিয়ে। তো স্টুডেন্ট যদি আগে কোনো স্কুলে পড়ে থাকে তবে সেই স্কুলের ইউনিফর্ম পরতে পারে, নতুবা simple light colour neat and clean পোশাক পরবে, কোনো রকম জিন্স পরবে না। আর পিতামাতারা কী ধরনের পোশাক পরবে, দেখুন, পিতা নর্মাল শার্ট প্যান্ট পরতে পারেন এবং মায়েরা সালোয়ার অথবা শাড়ি যে কোনো একটি পরতে পারেন। শাড়িই পরতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু যেটাই পরবেন লাইট কালার পরবেন, কারণ এটা তো আর অনুষ্ঠান বাড়ি নয়, এটা স্কুলে যাচ্ছে না। একটা স্কুলে গেলে কী ধরনের পোশাক পরলে হয়, তো সেরকম দেখে শুনে একটা পোশাক পরলেই হবে। এক্সামের আগের দিন কোনো রকম বকাবকি বা রাগারাগি নয়, সম্পূর্ণ বন্ধুর মতো মিশবেন এবং চাপমুক্ত রাখবেন। কারণ দরকার হলে একটু হাসি মজা ছোটো ছোটো গল্প বলবেন, কারণ তারা যদি বেশি টেনশন করে তাহলে সে তার প্রেশারটা কিন্তু এক্সাম হলে গিয়ে পড়বে। নেক্সট হচ্ছে, এক্সামের দুদিন আগে থেকে কোনো রকম ভারী বা রিচ খাবার খাওয়াবেন না, যাতে কী হয় শরীর খারাপ যেন না হয়, সুস্থ রাখবেন। সবসময় লাইট খেলে খুব ভালো, কারণ কোনো রকম অসুখ বা শরীর খারাপ হলে এক্সামটা তারা এত বছরের একটা একটা বছর ধরে প্রিপারেশান নেবে, সমস্ত কিছুই ব্যর্থ হবে। নেক্সট হচ্ছে, যেই দিন এক্সাম সেদিন সকালে কোনো রকম পড়া নয়, রিল্যাক্স থাকবে। এক্সাম হলে প্রবেশ করার আগে টয়লেট বা জল খেয়ে প্রবেশ করবে। যেসব অভিভাবকরা মনে করেন তার সন্তান টেনশানে কিন্তু ঘন ঘন, অনেক বাচ্চারা কী হয় টেনশানে অনেক ঘন ঘন কিন্তু টয়লেট পায়, তো সেক্ষেত্রে আপনারা তাদেরকে প্যাম্পার্স পরিয়েও পাঠাতে পারেন।
এক্সাম হলে শুধুমাত্র দুটি পেন বা যদি পেন্সিলে লেখে তাহলে পেন্সিল আর ইরেজার আর একটি ট্রান্সপারেন্ট বোর্ড যেটার এপিট ওপিট দেখা যায়, তো সেগুলো নিয়ে প্রবেশ করবে। কোনো রকম বক্স বা ওয়াটার বোতল দেবেন না, কারণ যেগুলো নিয়ে গিয়ে সন্তানরা কী হয় এক্সাম হলে খেলা করে, তাতে এক্সামটা কী হয় খারাপ হয়। নেক্সট হচ্ছে যখন স্কুলে প্রবেশ করবে তারা যেন অবশ্যই পিতামাতাকে প্রণাম করে ঢোকে। এবারে বলি ঢোকার নিয়ম, কিভাবে তারা ঢুকবে স্কুলে বা ঢোকার সময় যেমন তারা লাইন করে ঢোকাবে ঠিক সেইভাবেই ঢুকবে। অতি অবশ্যই অ্যাডমিট কার্ড ও স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট, আধার কার্ড সাথে রাখবেন। এগুলো লাগে না, তবুও সাথে রাখবেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ড, ট্রান্সপারেন্ট বোর্ড আর দুটো পেন নিয়ে প্রবেশ করবে। ঢোকবার সময় কোনো রকম কাউকে ডিস্টার্ব করবে না বা কোনো গাছপালার দিকে হাত দেবে না, সোজা যেখানে নিয়ে গিয়ে বসাবে সেখানে নিয়ে গিয়ে বসবে। এবারে বলি প্রবেশ করার পর তারা কি করবে। তো প্রবেশ করার যে রুমে তাদেরকে নিয়ে গিয়ে বসাবে সেই রুমে গিয়ে বসবে। যখন খাতা দেবে, যতক্ষণ না খাতা দেবে চুপচাপ বসে থাকবে। যখন তারা খাতা দেবে তখন এক্সাম বা এক্সাম দিতে যখন স্টার্ট করতে বলবে তখনই এক্সাম স্টার্ট করবে, তার আগে চুপচাপ বসে থাকবে এবং শিক্ষক মহাশয় যা কিছু নির্দেশ বলবে সেগুলো মন দিয়ে শুনবে। আর যদি এদিক ওদিক তাকিয়ে থাকে, মন দিয়ে না শোনে কিন্তু, তাহলে কিন্তু ভুল করে ফেলবে, যে ভুলগুলোর জন্যে অনেক স্টুডেন্ট কিন্তু সমস্ত কিছু জানা সত্ত্বেও কিন্তু তারা চান্স পায় না। এবারে বলি খাতা পাওয়ার পর কি করবে। খাতা দেওয়ার পর শিক্ষক মহাশয় তাদের কিছু নির্দেশ বলে দেবে, ঠিক যেমন বলবে তেমনই করবে। দেখবে নাম, রোল নাম্বার ও অ্যাডমিট কার্ড ও বাবা মায়ের নাম ঠিক লিখেছে কিনা বা বানান ঠিক করেছে কিনা, তারপর শুরু করতে বললে শুরু করবে। এরপরে বলি যখন শিক্ষক মহাশয় এক্সাম স্টার্ট করতে বলবে তখন তারা কি করবে। তো পরীক্ষা দেওয়ার সময় ধীর স্থির হতে হবে, যেন দুষ্টুমি না করে। পরীক্ষার হলে অযথা কারোর সাথে কথা বলা যাবে না, কাউকে ডিস্টার্ব করবে না, বা যদি কেউ করে তবে তার সঙ্গে সঙ্গে স্যারকে বলবে। জানালা দিয়ে বাইরের দিকে তাকাবে না এবং সময়ের আগে খাতা জমা দেবে না। খাতার প্রতিটি পাতার দুদিক ভালো করে দেখবে যে বাদ পড়ে গেল কি না, যদি সেটা হয় তবে সেগুলির আনসার। হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, অযথা কাটাকাটি করবে না। কোনো প্রশ্নের উত্তর জানা না থাকলে সেই প্রশ্নের জন্য অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে পরের প্রশ্ন পড়বে। যদি পরে সেটা মনে পড়ে তখন সেই প্রশ্নের উত্তরটা করবে।
নেক্সট হচ্ছে প্রতিটি প্রশ্ন পরপর উত্তর দেওয়ার চেষ্টা করবে, পরে করব বলে রেখে দেবে না, বা আগে বাংলা করব আগে অঙ্ক করব এরকম নয়। তো এক্সামে আগে বাংলা অঙ্ক ইংরেজি পরপরও থাকতে পারে, এলোমেলোও থাকতে পারে বা মিশিয়েও থাকতে পারে। তো সুতরাং উত্তর করার সময় পরপর করবে, গ্যাপ দিয়ে করবে না। এক্সাম দেওয়ার সঙ্গে সময় পাশের ছাত্রের সাথে কোনো রকম গল্প করবে না, বানান সঠিক করার চেষ্টা করবে। এবারে বলি, যখন তারা অঙ্ক করবে তখন কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে, যেটা হলো প্রতিটি প্রশ্নের নির্দেশ ভালো করে পড়বে এবং প্রতিটি অঙ্ক অন্তত দুবার পড়ে তারপর সমাধান করবে। প্রশ্নে দেওয়া রাশিগুলি বা সংখ্যাগুলো ঠিক লিখেছে কিনা লক্ষ্য করবে। প্রশ্নের রাশিগুলি একই এককে আছে কিনা খেয়াল করবে। একই এককে না থাকলে এককে করে নিয়ে তারপর উত্তর করবে। প্রতিটি অঙ্ক সমাধান করার ঠিক পরেই একবার দেখে নেবে যে সেটা ঠিক হয়েছে কিনা। কোনো অঙ্ক বা প্রশ্ন না পারলে বেশিক্ষণ চেষ্টা বা বসে না থেকে পরের প্রশ্ন করবে, অযথা কাটাকাটি করবে না। যদি কোনো উত্তর ভুল হয় বলে মনে হয় তাহলে সেটা একটি বা দুটি দাগে কেটে পাশে সঠিক উত্তরটি লিখবে, ইজিবিজি করে কাটাকাটি করবে না। সময়ের আগে হয়ে গেলেও তারা খাতা জমা দেবে না, যতক্ষণ না শিক্ষক মহাশয় চাইবে ততক্ষণ খাতা নিজের কাছে রেখে দেবে এবং রিভিশন দেবে যে যা কিছু সে লিখেছে সে ঠিক লিখেছে কিনা, কোথাও বানান ভুল করেছে কিনা, এবং অঙ্কের ক্ষেত্রে যোগ বিয়োগ গুণ ভাগগুলো দেখে নেবে, কোনো প্রশ্ন বাদ পড়ে গেছে কিনা সেটা দেখে নেবে। তো আমি যে কথাগুলো এখানে আজকের ভিডিওতে আলোচনা করলাম, যদি আপনারা সন্তানকে এই কথাগুলো মাথায় ঢুকিয়ে দিতে পারেন এবং তারা যদি এগুলো মাথায় রেখে এক্সাম দেয়, আশা করি তাদের কোনো অসুবিধা হবে না। কারণ কি বলুন তো, অনেকে এক্সামে যায়, অনেক ভালো ভালো স্টুডেন্ট যায়, কিন্তু অনেক ভালো স্টুডেন্ট পরে কিন্তু চান্স পায় না, ভালো হওয়া সত্ত্বেও কিন্তু চান্স পায় না। বাড়িতে এসে বলে মা আমি সব করে এসেছি, কিন্তু যখন তার লিস্ট ওঠে তখন লিস্টে তার নাম থাকে না। তার মায়ের দেখে মন খারাপ হয়ে যায়, কেন আমার ছেলের লিস্টে নাম উঠলো না, কেন পেলো না। হুম তো স্টুডেন্টরা যেসব ছোটো ছোটো ভুলগুলো করে, তো এর জন্যই কিন্তু নামটা ওঠে না। ভালো পারা সত্ত্বেও বা জানা সত্ত্বেও কিন্তু অনেকের নাম ওঠে না। আবার অনেকে এমন দেখা গেছে যে অতটা হয়তো ভালো নেই, কিন্তু তবুও তারা চান্স পেয়েছে।
কেননা তারা এই নিয়মগুলো ফলো করেছে। তো পরীক্ষা সেন্টারে সবসময় একটু স্থির থাকতে হবে। অনেক বাচ্চা আছে প্রচুর চঞ্চল এবং অনেকে কি হয়, সমস্ত প্রশ্ন জানা পায় দেখে এতটা এক্সাইটেড হয়ে যায়, তাড়াহুড়া করে ভুল করে আসে। অঙ্কের ক্ষেত্রে কী হয়, অনেকের নির্দেশ ঠিকঠাক না পড়ার জন্য কিন্তু ভুল হয়ে যায়। অনেক উত্তরে দেখা যায় কথায় লেখো আছে, উত্তরটি হয়তো কথায় লেখো, সে কিন্তু দেখলো না, অঙ্কটা করে ও সংখ্যাতে লিখে দিল, সেটা কিন্তু সেক্ষেত্রে ভুল হয়ে যায়, কিন্তু অঙ্কটা সঠিক করলো কিন্তু নাম্বার কেটে যায়। দেখুন, এটা তো যেহেতু একটু কম্পিটিশান একটু হাই, সুতরাং যদি এক একটা নাম্বারও কিন্তু মূল্যবান, যে ছোটোখাটো ভুলগুলো যদি করে তার জন্য কিন্তু তারা পিছিয়ে পড়বে। তো এইভাবে দেখা গেছে অনেক বহু স্টুডেন্টই ভালো হওয়া সত্ত্বেও ভালো ভালো মিশনে তারা চান্স পেতে পারেনি, শুধুমাত্র তাদের চাঞ্চল্যর কারণে, অন্যমনস্কতার কারণে। অন্যমনস্ক হয়ে গিয়ে অনেক স্টুডেন্ট কী হয়, বাইরের দিকে তাকিয়ে থাকে বা ঘন ঘন টয়লেটে যায় এবং টয়লেটে গিয়ে সময় নষ্ট হয়ে যায় বা টয়লেটে গিয়ে তারা সেখানে গিয়ে খেলা করতে শুরু করে দেয়। হুম তো আমি যে কথাগুলো এখানে বললাম, তো প্রত্যেকটা কথা যদি সেইভাবে শেখানো হয়, এই জিনিসগুলো অনেকটা অ্যাভয়েড করতে পারবে। আর এইগুলো অ্যাভয়েড করতে পারলে তাদের এক্সাম অনেকটা ভালো হবে। তো পরিশেষে যখন খাতা জমা দেওয়ার সময় হবে, যে শিক্ষক মহোদয় নির্দেশ দেবে যে এবার খাতা জমা দিতে হবে, তখন তারা কি খাতাটা জমা দিয়ে দেবে এবং ঠিক যেভাবে ঢুকেছিল স্কুলে সেইভাবে বেরাবে। তো মাইকে অ্যানাউন্স করে, তো মাইকে যখন নাম ধরেও করতে পারে বা অ্যাডমিটের রোল নাম্বার ধরেও করতে পারে। তো অভিভাবকরা বা পিতামাতারা যে এক্সাম টাইমে শেষ হওয়ার আধ ঘন্টা আগে এসে দাঁড়াবে এবং নাম অ্যানাউন্স করলে যে যার সন্তানকে নিয়ে বের হবে। পরিশেষে বলি, সকলের জন্য আমার শুভকামনা রইল এবং সকলের জন্য আমার ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন এবং সন্তানদেরকে খুব ভালো রাখবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা চ্যানেলটিতে প্রথম হয়েছেন তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশান করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা একটু উপকার হয় বলে মনে হয়, তাহলে একটু লাইক কমেন্ট করবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।